চাকরির জন্য কয়লার যোগানের ব্যবস্থা করতে হবে। নাইলে এই সংগ্রাম।
সামনে সামনে।
কয়লার ব্যবস্থা করতে হবে। এই সংগ্রাম, বাঁচার সংগ্রাম।
এখানে একটি সরকার আছে বলে আমরা কেউ অনুভব করতে পারছি না। এমনিতেই ত্রিপুরায় সরকারি কাজকর্ম প্রায় নেই বললেই চলে, যার জন্যে 2018-র প্রথম অবধি আমাদের ত্রিপুরা রাজ্যে ইট ভাটার সংখ্যা 350 ছাড়িয়ে গিয়েছিল। বিজেপি সরকার 2018 সালে আসার পর যেহেতু সরকারি স্তরে কাজ প্রায় নেই, উন্নয়নমূলক কাজ স্তব্ধ হয়ে গেছে, তার জন্যে শতাধিক ইট ভাটা বন্ধ হয়ে গেছে গত 7-8 বছরে। তার উপর গোদের উপর বিষ ফোড়ার মতো যাও কিছু ইট ভাটা ধুকে ধুকে চলছে, সেই ইট ভাটাগুলো আজকে কয়লার অভাবে একটার পর একটা ভাটা তারা আগুন নিভিয়ে দিচ্ছে। তার অর্থ হচ্ছে সেখানকার শ্রমিকরা কর্মহীন হয়ে পড়বেন। আমাদের ত্রিপুরা রাজ্যে এর আগেও কয়লার বিভিন্ন সময়ে সমস্যা দেখা দিয়েছে, কিন্তু কয়লার অভাবে কোনো ইট ভাটা 2018 সালের আগে বন্ধ হয়নি। তার কারণ হচ্ছে সেই সময়ে রাজ্য সরকার উদ্যোগ গ্রহণ করে বিভিন্ন সময়ে মেঘালয় থেকে, আসাম থেকে বা বাইরের রাজ্য থেকে কয়লা আনার ক্ষেত্রে যদি কোনো সমস্যা দেখা দিত, সেই সমস্যা সমাধানের ক্ষেত্রে জরুরি ভিত্তিতে রাজ্যের বিগত দিনের বামফ্রন্ট সরকার উদ্যোগ গ্রহণ করত। তার ফলে কোনোদিন ত্রিপুরা রাজ্যে ইটভাটার শ্রমিকরা তারা বেকার হয়ে পড়েননি। কিন্তু আজকে এমনই একটা অপদার্থ সরকার ত্রিপুরা রাজ্যে আছে, যারা প্রতিদিন বিজ্ঞাপন দেয় কাজ হচ্ছে বলে, সুশাসনের কথা বলে, অন্য আরও অনেক কিছু হচ্ছে বলে প্রতিদিন তাদের ফ্লেক্স লাগাচ্ছে, প্রতিদিন তাদের ছবি বের করছে জনগণের টাকায়। নিজের ঘরের টাকা দিয়ে করলে আমাদের আপত্তি নেই, কিন্তু জনগণের দেওয়া ট্যাক্সের টাকা তারা সেখানে অপ্রয়োজনে খরচ করছে। আর দুর্নীতি লুটপাটের কথা বলে তো লাভই নেই। ত্রিপুরা রাজ্যে সরকারি খরচ করার জন্য যা টাকা আসছে, তার অর্ধেকের বেশি টাকা লুটপাট হয়ে যাচ্ছে। একেবারে সর্বোচ্চ পর্যায় থেকে সর্বনিম্ন পর্যায়ে অল্প কিছু মানুষ এই দুর্নীতি লুটপাটের সাথে যুক্ত আছে। স্বাভাবিক কারণেই শ্রমিকদের কথা, ইটভাটা শ্রমিকদের দুঃখ কষ্ট লাঘব করবার চিন্তা তাদের মাথায় আসে না। আমরা আজকে শ্রম দপ্তরের সামনে যাদের দায়িত্ব হচ্ছে শ্রমিকদের রক্ষা করা, তাদের কাছে ডেপুটেশন দিতে এসেছি, তারা যাতে এই বিষয়ে ভূমিকা গ্রহণ করেন। না হলে পর আগামী দিনে ইটভাটা শ্রমিক ইউনিয়ন শুধু নয়, সিআইটিইউর অন্তর্ভুক্ত অন্যান্য সমস্ত ইউনিয়নগুলো যৌথভাবে এই সরকারের শ্রমিক মারা নীতির বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে এবং আমরা আশা করব এই লড়াই আন্দোলনে আগামী দিনে আপনাদের সমর্থন আমরা পাব, এই কথা বলে।